কি করো তুমি?
ওই যে আমি একটা ভিডিও ডাউনলোড করবো তো, ডাউনলোড না সরি এডিট করতেছি, ভিডিওটা ছাড়বো।
ও আচ্ছা, তো সবাই তো তোমাকে জন্মদিনে গিফট দিল, আমি যে কিছু দিলাম না। তোমার কিছু লাগবে না গিফট? তোমার কোনো গিফট চাই না আমার থেকে?
না, তুমিই তো আমার গিফট।
বলি বাবালে, একদম মাথার থেকে বের হয়ে গেছে,
আমার কিসের গিফট চাই? কি আরো গিফট?
গিফট নিতেই মনে নাই,
মানে মানে
একদমই মনে নাই। তোমার গিফটটা আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, কিন্তু এক ফোঁটা মনে নেই নিয়ে যাওয়ার কথা। বাড়ি এসে মনে পড়েছে, সবাই গিফট দিল তাও মনে নেই যে তোমাকে গিফট দিতে হবে বার্থডের। বাড়ি এসে হঠাৎ করে মনে পড়লো যে আমি তো তোমাকে কোনো গিফট দেই নাই।
হুম হুম এখন
এখন এই যে এখন দিব তোমাকে গিফট, দাঁড়াও, এই যে নাও তোমার গিফট। আঙুলটা আসছে, তোমার গিফট। দেখো তো কেমন, দেখো দেখো তোমার পছন্দ হয়েছে কি না।
ওয়াও,
ওয়াও, হয়েছে পছন্দ?
দারুণ, একদম পছন্দ হয়েছে তোমার খুব, সত্যি কথা।
খুব পছন্দ হয়েছে।
বাহ
দেখাও ঘড়িটা,
বাহ,
ভালো লেগেছে?
হ্যাঁ,
বড় হাতে।
ওটা পরে আমি কালকে অফিস যাবো।
আচ্ছা, বড় হয় নাকি?
না একদম ঠিক আছে, পারফেক্ট।
পারফেক্ট, বাহ।
বাহ,
দাঁড়াও দাঁড়াও, সামনে থেকে দেখাই। ভালো লাগছে তো?
একদম খুব ভালো লাগছে, সত্যি কথা, দারুণ।
দারুণ হয়েছে না?
হুম,
একদম মনে নেই গো নিতে। ঠিক আছে, তুমি এটা পরে কালকে তাহলে অফিস যেও।
ঠিক আছে।
ঠিক আছে।